বেরিয়ে গেছি মার্কেটের উদ্দেশ্যে। আমাদের মেস কমিটি,
সপ্তাহে বাজার করবো, এক সপ্তাহ আমরা বাজার করবো, পুরো এক সপ্তাহের বাজার হবে আজকে আমাদের 7 দিনের।
তো আমাদের প্রতি রবিবার ছাড়া হয়।
সেই
এখন সময় 9:30, তো 9:30 থেকে 11:30 অবধি সময় থাকে, আবার ফিরে আসতে হবে। 12টায় রোল কল থাকে রবিবার। তো আমরা এখন যাব সালুয়া মার্কেট, যেটা এখান থেকে 1 কিলোমিটার হয়ে যাবে। তো আমাদের ট্রেনিং প্রায় হয়ে গেছে 4.5 মাস, 5 মাস রানিং আমাদের। তো প্রথম দিনেরও কিছু কিছু আমাদের মুহূর্তগুলো আছে, তো সেটা দেখার জন্য আসিফ এখানে শুধু একটু ওই করে না, একটা ঢেকে দেয় না, ঢেকে দেয়, তাহলে প্রথম দিনেরটা একটু দেখিয়ে দেবো। আগে আমাদের জঙ্গিপুর পিডির থেকে যেসব পাল্টান এসেছিলো, এগুলো আমাদের নতুন নতুন সব
প্ল্যাটুন প্ল্যাটুন পল্টন নয়, প্ল্যাটুন পল্টন নয়, প্ল্যাটুন।
পাল্টান পাল্টান।
Left right left left right left.
আজকে রবিবার, তো আমাদেরকে ছাড়া হচ্ছে মাত্র 2 ঘন্টা থেকে, 2 ঘন্টার জন্য। এগুলো সব
আজকে বাজার পুরো লুটে নেবো, লুটে নেবো।
আমিও আছি।
বাজার লুটবে কি আমরা?
এটা আমাদের মগরা গ্রুপ।
মগরা গ্রুপের সর্দার এটা।
আয় ভাই আয়।
শর্টকাট রাস্তা,
হ্যাঁ, ওইটা মেন রাস্তা, কিন্তু আমরা একটু শর্টকাট বের করেছি এখান দিয়ে। এখানে যাদের দেখতে পাচ্ছ, দেখবে অনেকে ব্ল্যাক কালারেরও আর রেড কালারের তোমার চেস্ট নাম্বার পড়ে আছে, তারাও Kolkata police, এরাও কেপি, আমাদেরই ব্যাচ, কিন্তু এরা আমাদের পাশের ব্যাটালিয়নে তারা আছে, ট্রেনিং করছে। ওরা ইএফআরে ট্রেনিং করছে, আর আমরা আছি pts। মানে পুরো মিক্স। এই দিনটাতেই আমরা ধরো দেখা পাই অনেকেরই ওই ব্যাটালিয়নে যারা আছে। এরা আছে ওয়্যারলেসের কারো আছে এরা দাদারা। ও কত ফাঁকা থাকে। এটা হচ্ছে আমাদের ফলের দোকান, এখান থেকে ফল টল নিব। তো এতটাই ফাঁকা থাকে। পাগল পাগল। আর এটা হচ্ছে সবজি মার্কেট, এখান থেকে সবজি নিব। এখন শুধু কি বাকি আছে, আমার মুড়িটা নিব শুধু, আর হচ্ছে শ্যাম্পু নিব।
করলে কই রে মিষ্টি কই? এই যে 3 নম্বর সেকশনের মনিটর, তো
এখানে মিষ্টি কিনেছি, কিন্তু ভাই আমার নেটওয়ার্কে কাজ করছে না, কি করা যায় এখন?
মিষ্টি খেয়ে নিয়েছি, তারপরে নেটওয়ার্ক কাজ করছে না। আর আমাদের মনিটর আজকে খাওয়াচ্ছে আমাদেরকে, আমাদের মনিটর, হ্যাঁ আমাদের মনিটর আমাদের সবাইকে খাওয়াচ্ছে, ট্রিট দিয়েছে।
সবাই খাওয়াবো, সবাইকে খাওয়াবো।
আমাদের বাজার কমপ্লিট।
আমাদের বাজার হয়ে গেছে। হ্যাঁ,
তো আজকে যেহেতু রবিবার, তো অনেকের বাড়ির লোকও অনেকের সঙ্গে দেখা করতে আসে।
পুরো সপ্তাহের বাজার করতে হয়,
তো এবার এখানে সামনেও আছে, ওই ওখানে বসে আছে, দেখতে পাবে কিনা জানি না। তো আমাদের যেহেতু বাড়ি অনেকটা দূরে, এখানে মুর্শিদাবাদ থেকে অনেকটাই দূরে, তো সেটা দেখে আজকের দিনটা একটুখানি মন খারাপও করে, ঠিক আছে।
400 কিলোমিটার দূর। সবার বাড়ির লোক আসে, আমাদের আসে না।
একটু কান্না কর।
আমরা বন্দি থাকি এখানে।
হ্যাঁ চলো ঠিক আছে।
যত মন খারাপ হোক হাসি মুখে জীবনটা কাটাতে হবে প্রতিটা দিন।
হ্যাঁ
ওদের বাবা মাটা তো আমাদের বাবা মা।
মানে সত্যি কথা বলতে যে আমরা যতদিন কাছে ছিলাম, মানে বাড়িতে ছিলাম, বাড়ি থেকে ধরো বাইরে থেকে বাইরে আছি, সারাদিন বাইরেই আছি, তখন কিছু মনে হতো না যে বাড়ির লোকের কথা বা কতটা।
হুম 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 হ্যাঁ
এখানে এখানে অনেকের বাড়ির লোক এসছে, ঠিক আছে, আরও আছে ওই মার্কেটে অনেকে ছিল। তো এখন মানে বুঝতে পারছি যে বাড়ির লোকের সঙ্গে মানে একটু সময় কাটানো, নিজের লোকের সঙ্গে, এখন এরাই এখন নিজের লোক, পাশের বেড এখন মাই বাপ।
হ্যাঁ, বাবা মা কিছু হলে আমরাই দেখবো, আমার কিছু হলে এই দাদা দেখবে।
হ্যাঁ একদম একদম।
कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तो कौम पे लुटाए जा। कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तो कौम पे लुटाए जा।